আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকালকে আমাদের চ্যানেলে এই ভিডিওটা আপলোড করেছিলাম, তো এখান থেকে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই চাইনিজ ভিডিও কিভাবে আপলোড করব। মূলত আজকের ভিডিওতে আমি চাইনিজ ভিডিওর ফুল প্রসেসটাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চাইনিজ ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। সো আমাদের কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে, তারপরেই কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। কারণ আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা অনেকেই জানেন আমরা যে চ্যানেলটা আপনাদেরকে দেখিয়েছিলাম শিলা নগদা, এখন দেখতে পাচ্ছেন আঠারোটি ভিডিও আপলোড করে সাত লক্ষ সপ্তাশি হাজার প্লাস সাবস্ক্রাইব কিন্তু গেইন করে নিয়েছে। চ্যানেলটা শর্ট সেকশনে আসলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল, এমনকি আঠারো মিলিয়ন, তিরিশ মিলিয়ন, বিশ মিলিয়ন করে ভিউজ গেইন করেছে। এই চ্যানেল থেকে আমাদের কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে, কারণ চাইনিজ ভিডিও আপলোড করতে গেলে কিছু ইনফরমেশনের কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। আপনি একটা চাইনিজ ভিডিও আপলোড করার পিছনে যদি একটু সময় না দেন, একটু রিসার্চ না করেন, একটু বুদ্ধি না খাটান, তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর টাইটেল কিন্তু একই। আপনি যদি খেয়াল করে দেখেন, আমি যদি এই ভিডিওটার টাইটেল আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন mini wood working toy art hard craft skill, এই লেখাটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই আছে। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে টাইটেলটা আপনাদের কপি করতে হবে, কারণ এখানে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই একই টাইটেল দেওয়া আছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি যদি প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতেই একই টাইটেল, বাট এখানে হিন্দিতে যেটা লেখা আছে এটা কিন্তু আলাদা। অর্থাৎ হিন্দিতে যে লেখাটুকু হয়েছে এটা ভিডিও সম্পর্কিত, বাদ বাকি লাস্টে যে ইংরেজিটুকু লেখা হয়েছে এটা ভিডিও রিলেটেড কিন্তু না, ঠিক আছে। এখানে কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, এই টাইটেলটা লিখে আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখবেন যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন অফ ভিউজ গেইন করেছে। সো টাইটেলটা আমি কপি করে নিয়েছি, আমাদের নোটপ্যাডে কিন্তু লেখা আছে, আমরা জাস্ট সেই টাইটেলটা কপি করে ইউটিউবে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, আমরা নোটপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর একদম উপরে দেখতে পাচ্ছেন আমরা টাইটেলটা কিন্তু কপি করে নিয়েছি। আমরা জাস্ট এখান থেকে আবারও কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আমরা যদি এখান থেকে এটা লিখে সার্চ করে দেই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ভিডিওগুলো আসবে এখান থেকে দেখতে পাচ্ছেন one point three billion views, মিলিয়নের হিসাব বাদ দেন ভাই, one point three billion views, one point seven million, এখানে দেখতে পাচ্ছেন এইট মিলিয়ন। এখানে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মিলিয়ন অফ ভিউজ গেইন করে আছে। অর্থাৎ এই টাইটেলের উপরে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন অফ ভিউজ গেইন করেছে। এখানে কিন্তু শুধুমাত্র এই টাইটেলটাই দেওয়া নাই, ভিডিও সম্পর্কে শুরুতে কিন্তু কিছু একটা লেখা হয়েছে। আপনাকে এতটুকু রিসার্চ কিন্তু অবশ্যই করতে হবে। আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আপলোডের সময় আপনাকে একটু সময় দিতে হবে এবং কিছু আপনাকে রিসার্চ করতে হবে। আপনি যখন প্রপার রিসার্চ করে একটা ভিডিও আপলোড করবেন, একটু সময় ব্যয় করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনিও হয়তো বা দুটো চারটা ভিডিও আপলোড করলেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনার ক্ষেত্রে এমনটা নাও হতে পারে যে আপনি প্রথম ভিডিও ভাইরাল করে ফেলবেন। রেগুলার এই নিয়মে কাজ করতে করতে কিন্তু একটা সময় দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। সো প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবেন, শর্টস থেকে আপনি যে চাইনিজ ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা জাস্ট সিলেক্ট করে নেবেন।
তো আমি এখান থেকে শর্টসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা চাইনিজ ভিডিও সিলেক্ট করেছি। এরপরে আমরা ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ভিডিওটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং কমপ্লিট হতে হতে আমাদের ভিডিওতে এখনো যারা লাইক করেননি অবশ্যই লাইক করবেন। সো এখান থেকে কিন্তু আমাদের ভিডিওতে একটা মিউজিক আমরা সেট করবো। মিউজিক সেট করার জন্য বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড বলে একটি অপশন, আমরা অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ইচ্ছা মতো সাউন্ড কিন্তু আপনি সেট করতে পারবেন। আমি এখান থেকে সেভ থেকে একটা মিউজিক সেট করে দিচ্ছি। অবশ্যই আপনি যে মিউজিকটা সেট করবেন সেই মিউজিকটা কিন্তু অবশ্যই ট্রেন্ডিং মিউজিক হতে হবে। ট্রেন্ডিং মিউজিক কীভাবে ভিডিওতে সেট করতে হয় সে সম্পর্কে দুই দিন তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। আমরা জাস্ট টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আমরা মিউজিকের ভলিউমটা একটু কম বেশি করে নেব। ওকে, জাস্ট এরপরে টিক মার্কে ক্লিক করে দেবো, দেন নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কিন্তু আপনাকে সেই রিসার্চ ওয়ার্ক, অর্থাৎ আপনি যে রিসার্চটা করেছেন সেটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। অ্যাড ডিটেলস, আপনার ভিডিওর ডিটেলস কিন্তু এখানে অ্যাড করতে বলছে। তো এখান থেকে আমরা শুরুতে ভিডিও সম্পর্কিত দুটা লাইন লিখব। ওকে, দেখতে পাচ্ছেন আমরা বাংলাতে কিন্তু সততার পুরস্কার লিখলাম, কারণ আমাদের এই চাইনিজ ভিডিওতে সততার পুরস্কার সম্পর্কে কিছু একটা উদাহরণ দেওয়া হয়েছে। যেমনটা এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আমাদের ভিডিওতে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু বড় করে দেখাচ্ছি। এই ছেলেটা কিন্তু এই ড্রামের সাথে ধাক্কা লেগে পড়ে গেছে। তারপরে এই মেয়েটা আসার পরে দেখতে পাচ্ছেন এই মেয়েটা জাস্ট তাকে হেল্প করছে। বাট এই ছেলেটা কি করছে, ওই মেয়েটার ব্যাগে থেকে টাকা চুরি করে সে নিয়ে চলে যাচ্ছে। বাট পিছনে যে মেয়েটাকে আপনি দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে মেয়েটা, এই মেয়েটা ওই টাকাগুলো আবারও এর কাছ থেকে চুরি করে এর ব্যাগে ভরে দিছে। ঠিক আছে, এটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে এবং সততার পুরস্কার সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে। সো এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ভিডিও সম্পর্কিত সততার পুরস্কার, এটা কেন আমরা লিখলাম। লেখার পরে আমাদের কিন্তু এখানে সুন্দর করে সেই টাইটেলটুকু লিখে দিতে হবে। এখানে সেই টাইটেলটা আমরা জাস্ট পেস্ট করে দেবো, আমাদের যেহেতু কপি করা আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন mini wood toy working art skill world hard crafting. Okay, এতটুকু জাস্ট আমরা প্রত্যেকটা ভিডিওতেই অ্যাড করে দিব। প্রত্যেকটা ভিডিও আপনি যে শর্টস ভিডিওগুলো আপলোড করবেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাকে এতটুকু লিখতেই হবে। জাস্ট লেখার পরে আপনাকে কিন্তু অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, টাইটেলের শুরুতে কিন্তু আপনার ভিডিও সম্পর্কে কিছু একটা লেখা থাকতে হবে, তারপরে কিন্তু ইংরেজিতে আপনি এতটুকু লিখবেন। এছাড়া কিন্তু আপনার ভিডিও মিসলিডিং মেটাডাটা করার কারণে ইউটিউবের গাইডলাইন ভায়োলেশন করে ফেলবে, কিওয়ার্ড স্টাফিং এর কারণে আপনাদের চ্যানেলটা মনিটাইজ হবে না, ভিউ হবে না, বিভিন্ন প্রবলেম কিন্তু হবে। তাই ভিডিও সম্পর্কে সবার প্রথমে আগে লিখবেন, তারপরে আপনি এই লেখাগুলো লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন, বিশেষ করে হ্যাশট্যাগ শর্টস। আমরা এখান থেকে হ্যাশট্যাগ শর্টস লিখে দিব। ওকে, শর্টস শর্টস লিখে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। অবশ্যই এই ভিজিবিলিটিটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। ভিজিবিলিটি কিন্তু আপনাকে অবশ্যই আনলিস্টেড করে আপলোড করতে হবে। এখান থেকে আনলিস্টেড করে দিলাম, দেওয়ার পরে রিলেটেড ভিডিও আপনি চাইলে দিতে পারেন, নাও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা রিলেটেড ভিডিও একটা দিয়ে দিচ্ছি। তারপরে জাস্ট আমরা এখান থেকে ভিডিওটা আপলোডে ক্লিক করে দিলাম।
আমাদের ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড হচ্ছে মাত্র, আমরা কিন্তু এখনও পাবলিক করিনি। পাবলিক করার কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে। আপনাকে আমি অনুরোধ করবো, আপনি যদি চাইনিজ ভিডিও আপলোড করে থাকেন তাহলে বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন। অবশ্যই এই টাইমটা কিন্তু আপনাকে রেগুলার মেনটেন করতে হবে। এখন জাস্ট আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে, আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ওকে বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আনলিস্টেড অবস্থায় আপলোড হয়ে গেছে। আমরা জাস্ট ভিডিওটা ওপেন করে নিচ্ছি। ভিডিওটা ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওতে রেস্ট্রিকশন কিন্তু কোনো প্রবলেম নাই, কপিরাইটের কোনো সমস্যা নেই, কোনো কিছু কিন্তু হয়নি। জাস্ট এখান থেকে আমরা এডিটসে ক্লিক করে দেবো। এডিটসে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে টাইটেলটা লিখেছেন এই টাইটেলটা আপনাকে সম্পূর্ণ কপি করতে হবে। কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন বক্স, এই অ্যাড ডেসক্রিপশন বক্সে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনাকে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে নিচে চাইলে আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমি কিছু হ্যাশট্যাগ এই ভিডিওতে দিয়ে দেবো, আমাদের নোটপ্যাডে সেটা লেখা আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট আমাদের একটু নিচের দিকে আসতে হবে, এই যে হ্যাশট্যাগুলো এখান থেকে কিন্তু আমি এই হ্যাশট্যাগুলো বা কিওয়ার্ডগুলো দিয়ে দিব। ওকে, এখান থেকে কয়েকটি দিয়ে দিব, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমি কিছু দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিও সম্পর্কিত কিছু হ্যাশট্যাগ এবং কিছু ভাইরাল হ্যাশট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে, যেগুলো ব্যবহার করলে এই হ্যাশট্যাগ পেজ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসার পসিবিলিটি তৈরি হবে। সো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে নিচে একদম নিচে আপনি দেখতে পাচ্ছেন মোর অপশন, একদম নিচের দিকে আপনি যদি খেয়াল করে দেখেন মোর অপশন, মোর অপশনের উপরে জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগস, অ্যাড ট্যাগসে কিন্তু আপনাকে অবশ্যই আপনার টাইটেলটা কপি করে পেস্ট করতে হবে। আমরা এখান থেকে টাইটেলটা কপি করে নিব। জাস্ট কপি করে নেওয়ার পরে আমরা অ্যাড ট্যাগসে এটাকে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু আপনার চ্যানেলের নাম অথবা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমরা এখান থেকে কিছু করব না, জাস্ট আমাদের ভিডিও সম্পূর্ণ প্রসেস কিন্তু কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় অনুযায়ী আমাদের এই ভিডিওটা কিন্তু পাবলিক করতে হবে। আপনি প্রতিদিন যে সময় ভিডিও পাবলিক করেন সেই সময়টা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা আপলোড করেছি সাতটা তেত্রিশ মিনিটে। অবশ্যই আমরা এখন চাইলে কিন্তু ভিডিওটা পাবলিক করে দিতে পারবো, বাট শর্ট ভিডিওতে ভিউজ আসার কিন্তু একটা সময় থাকে। অবশ্যই বিকাল চারটা থেকে ছয়টার মধ্যে আপনি একটা শিডিউল তৈরি করে নেবেন যে আপনি কোন সময় ভিডিওটা আপলোড করবেন, সেক্ষেত্রে সেই সময় ভিডিওটা আপলোড করে দেবেন। তো আমি এখান থেকে শিডিউল দিয়ে রাখবো, কারণ আজকে তো আমি আপলোড করতে পারছি না, কারণ সাতটা তেত্রিশ সন্ধ্যা ছয়টা ওভার হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা কালকের জন্য শিডিউল করে রাখবো। আমরা যদি মোবাইলটা কালকে হাতে নাও পাই, আমাদের মোবাইলে যদি ইন্টারনেট কানেকশন নাও থাকে, কালকে সারাদিন যদি কারেন্ট নাও থাকে, তাও কিন্তু আমরা কালকে সন্ধ্যা ছটার সময় ভিডিওটা পাবলিক করতে পারবো। সেরকমভাবে জাস্ট আমাদের শিডিউল করে দিতে হবে। সো শিডিউল করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একটা এরো অপশন, এরোর উপরে ক্লিক করে দেবেন। আর আপনি যদি বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি ভিডিওটা পাবলিক করার সময় পান তাহলে পাবলিকে ক্লিক করে জাস্ট সেভ করে দিবেন, তাহলেই হবে। তো আমি শিডিউলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখান থেকে শিডিউল দেখতে পাচ্ছেন, এই জাস্ট এরোর উপরে ক্লিক করে দেবো।
এরোর উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসছে। সবার প্রথমে আমাদের ডেট দিতে হবে, আমরা কয় তারিখে আমরা ভিডিওটা পাবলিক করব, ঠিক আছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন পাবলিশড নাও, সো এখানে শিডিউল, নিচে যে ডেটটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডেটটা কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে জাস্ট এরোর উপরে ক্লিক করে দেবো। আজকে সতেরো তারিখ, আমি যে ডেটে ভিডিওটা বানাচ্ছি কালকে কিন্তু আঠেরো তারিখ, আঠেরো তারিখ সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন টাইম চলে আসছে। এখান থেকে জাস্ট আমরা সন্ধ্যা ছয়টা সিলেক্ট করে দেবো। ছয়টা সিলেক্ট করে দেওয়ার পরে ছয়টার সময় হচ্ছে পিএম, পিএম সিলেক্ট করে ওকে ক্লিক করে দেবো। ওকেতে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আঠেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ছয়টা পিএম লোকেশন এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম লোকেশনটা। সো আমাদের এই সময় কিন্তু ভিডিওটা অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে। জাস্ট আমরা এখন এই ভিডিওটাকে সেভ দিয়ে দিব। আমাদের ভিডিওটা শিডিউল করে দিলাম, কালকে ঠিক সন্ধ্যা ছটার সময় আমাদের ভিডিওটা ইউটিউবে পাবলিক হয়ে যাবে, মানুষের সামনে চলে যাবে। সো এই নিয়মে আপনি যদি একটা চাইনিজ ভিডিও আপলোড করতে পারেন প্রতিদিন, অবশ্যই কিন্তু আপনাকে কিছু না কিছু সময় ব্যয় করতে হবে। আপনি যদি মনে করেন আমি জাস্ট ভিডিও এডিটিং করব, আপলোড করে দেবো, এতটুকু করলেই কিন্তু হবে না। অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং করতেও সময় দিতে হবে, আপনার ভিডিও আপলোডের সময় অবশ্যই কিন্তু আপনাকে সময় দিতে হবে, কিছু রিসার্চ করতে হবে, কি লেখলে কি করলে ভালো হবে, কি করলে ভিডিও ভাইরাল হবে, এই সমস্ত বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে, তাহলে কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। এছাড়া আপনি প্রতিদিন কেন, দিনের পর দিন, বছরের পর বছর আপনি কাজ করলেও আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন না। অবশ্যই ভিডিও ভাইরাল করার কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।